মনোসেক্স তেলাপিয়া মাছ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের মাছগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে হ্যাচারি থেকে। অতএব কীভাবে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনারা পেতে পারেন, অতএব আমাদের সাইজের নিকটের মাধ্যমে কি কি সাইজের রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে রয়েছে 1 কেজিতে আপনার মাছগুলো হয় 1000 থেকে 1200 পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি, অতএব হোম ডেলিভারি দিয়ে আসি। তার মাধ্যমে রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে বর্ণনা আপনাদেরকে দিয়ে থাকবো, মাছগুলো কিভাবে চাষ করলে সঠিক উৎপাদনের মাধ্যমে আপনারা পেতে পারেন। বেশ, দেখা গেছে আপনার যে কোনো সাইজের ক্ষেত্রে আপনার পুকুরে যদি মাছগুলো নেন তাহলে এই মাছগুলো আপনার নার্সিং করা লাগবে না, সরাসরি কালচারের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনার একাধিকভাবে অতএব খাদ্য দিয়ে যেতে হবে, অতএব পর্যাপ্ত পরিমাণ বেশি অন্যান্য মাছের চেয়ে থেকে এবং কি দ্বিগুণোত্তম মাছের খাদ্য প্রয়োগ করতে হয় এই মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে। এই তেলাপিয়া মাছের বৈশিষ্ট্য রয়েছে পুকুরে একাধিকভাবে খাদ্যটা আপনার দিয়ে যেতে হবে প্রতিদিন দুইবার করে। যে খাদ্যটা ব্যবহার করবেন একই খাদ্যতে আপনার মাছগুলো চাষ করতে পারবেন মাত্র 3 মাসের ভিতরে। এই মাছগুলো ছাড়তে পারবেন প্রতি শতাংশে 400 থেকে অতএব 350 পিস ব্যবহার করতে পারবেন প্রতি শতাংশে। তার মাধ্যমে রয়েছে অন্যান্য কাপ জাতীয় মাছগুলো কিছু পরিমাণ আপনারা আকারে ব্যবহার করতে পারেন, যা অল্প কম খরচে। এতে মাধ্যমে রয়েছে পানি থাকতে হবে পুকুরে 3 থেকে 4 ফুট অতএব 3 ফিট। এর মাধ্যমে খাদ্য প্রতিদিন দুইবার করে ব্যবহার করুন। প্রাথমিকভাবে খাদ্যটা দিতে হবে ফিড খাদ্যটা আপনার নার্সিং করে নেবেন 5 থেকে 10 দিন। তার মাধ্যমে রয়েছে আপনার দানাদার খাদ্যটা ব্যবহার করতে হবে অনায়াসে। দানাদার খাদ্যটা আপনার দুইবার করে ব্যবহার করবেন। অতএব পুকুরের জন্য চুন আর লবণ ব্যবহার করবেন খুবই কম পরিমাণ। লবণটা দিতে হবে মাছ ছাড়ার পূর্বে প্রতি শতাংশে 300 থেকে 400 গ্রাম করে মাছ ছাড়ার পূর্বে আপনারা ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে 15 দিন পূর্বে আপনার চুন ব্যবহার করবেন প্রতি শতাংশে 100 গ্রাম করে। এভাবে আপনার মনোসেক্স তেলাপিয়া মাছগুলো উৎপাদন এবং কি বৃদ্ধি করতে পারেন। তা এতে মাধ্যমে দেখা গেছে 15 দিন পর পর পুকুরে সার কয়েক